আমবাড়িয়া ইউনিয়ন বিএনপির আমবাড়িয়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা মাদ্রাসার গেটের সামনে এসে হাজির হন। আমবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক আপনাদের ওখান থেকে মিছিল নিয়ে আসবে। আপনারা দয়া করে গেটের সামনে এসে হাজির হন। আমবাড়িয়া ইউনিয়ন বিএনপির যে সমস্ত নেতাবৃন্দ আছেন, ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের তারুণ্যের প্রতীক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কুষ্টিয়া জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব খন্দকার তসলিমউদ্দিন নিশাদ। জনাব খন্দকার তসলিমউদ্দিন নিশাদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি কাক বক্তব্য দেবো এই জায়গায়? আমি কাক বক্তব্য, আমাকে এত ডিস্টার্ব করলে আমি কি করবো এই জায়গায়? মানে এই জায়গায় একে তো ডিস্টার্ব, কথা বলতে পারছি না, এই জায়গায় এক ডিস্টার্ব কি করবো আমি? নিশাদকে দিয়ে দিলাম, নিশাদকে দিয়ে। আবার এই জায়গাটা সবচেয়ে বেশি ডিস্টার্ব এই জায়গাটা। এই না না, একটা লোক উঠে দিচ্ছে সবাই, এবারে কথা বলতে যাচ্ছে এই জায়গায়। এবারে এবার আমি নিশাদকে দিয়ে দিলাম, নিশাদ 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 নিশাদ। এবার আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কুষ্টিয়া জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব খন্দকার তসলিমউদ্দিন নিশাদ আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব খন্দকার তসলিমউদ্দিন নিশাদ।
আমরা দেখতে পাচ্ছি বারুইপাড়া ইউনিয়নের সভাপতি লুৎফুর রহমান ও সেক্রেটারি মুকুল ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাই। সেই সাথে সভাপতি লুৎফুর রহমান এবং সাধারণ সম্পাদক মুকুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
নামগুলো বলেন, নামগুলো বলেন। ভেড়ামারা উপজেলা বিএনপির
বিএনপি বিএনপি না বিএনপি না ইয়ে
জাহিদুর রহমান রঞ্জু, আব্দুর রব।
আগে আমাদের মাঝে উপস্থিত আছেন ভেড়ামারা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব রাশিদুর রহমান রঞ্জু আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক আব্দুর রব এবং মুস্তাক আহমেদ মিন্টু, আমি আগে বলেছি।
বক্তব্যটা দিলে পারে আমরা নেমে যাচ্ছি।
আচ্ছা, নিশাদ একটু পরে দিবেন। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বলবাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব মাহবুব আলম হাসান ভাই আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই উপজেলা মাঠে ঐতিহাসিক এই জনসভার সুযোগ্য সভাপতি উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় অধ্যাপক শহীদুল ইসলাম, বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দিব না, একটি কথাই বলতে চাই, আজকের এই উপস্থিতি প্রমাণ করে মিরপুরের মাটি, মিরপুরের মাটি অধ্যাপক শহীদুল ইসলামের ঘাঁটি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিতভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রমাণ করতে চাই চতুর্থবারের মতো প্রাণ প্রেরণিত অধ্যাপক শহীদুল ইসলামকে ধানের শীষ মার্কা প্রতীকে ভোট দিয়ে ওই মহান সংসদে পাঠাবো পাঠাবো পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মালিয়াদ ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি জনাব নূর আলমিন বুলবুল, জনাব নূর আলমিন বুলবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিরপুর উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আজকের এই জনসভার প্রধান অতিথি মিরপুর ভেড়ামারার মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় নেতা, আপনি বলেন।
আমরা দেখতে পাচ্ছি আমবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব নজরুল ইসলাম নায়েব, সাধারণ সম্পাদক মাসুদ আমরা দেখতে পাচ্ছি এবং অন্যান্য বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ উদ্যোগে একটি বিশাল মিছিল এই মাত্র আমাদের মাঝে উপস্থিত হলো। মিছিলটা আপনার মাদ্রাসার সামনে ওই জায়গায় দাঁড়ান, আপনারা ভাই ওই জায়গায় দাঁড়ান, নায়েব ভাই আপনারা ওই জায়গায় দাঁড়ান, ওই জায়গায় দাঁড়ান এবং মাসুদ এবং নায়েব ভাই আপনারা দয়া করে মঞ্চে আসুন।
আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি মিরপুর ভেড়ামারার গণমানুষের নেতা, প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলাম, মিরপুর উপজেলা বিএনপি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কথা বাড়াবো না। বাংলাদেশের জনগণ এখন নির্বাচনমুখী, আমাদেরকেও নির্বাচনমুখী হতে হবে। আমরা জানি মিরপুর ভেড়ামারার
কুষ্টিয়া জেলার মাটি বিএনপির ঘাঁটি। আমাদের আজকের থেকে প্রতিজ্ঞা নিতে হবে, আমরা বিএনপি সে যেভাবেই থাকি না কেন আমাদের ঐক্যবদ্ধভাবে আগামী এই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রতিপক্ষকে পরাস্ত করে আমাদের জয়লাভ করতে হবে। আজকের থেকে আমরা একে অপরের বিরুদ্ধে নিন্দা গীবত বাদ দিয়ে আমরা মিরপুর উপজেলা বিএনপি যেমন বিএনপির দুর্গ, আমরা প্রত্যেকটি নেতা কর্মী ঘরে ঘরে গিয়ে প্রত্যেকটি বাড়ি বাড়ি বিএনপির দুর্গ গড়ে তুলব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বাড়িহাট ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউল খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলাম জিন্দাবাদ। আমি আমবাড়িয়া বারোপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি খন্দকার লুৎফর রহমান এবং জনাব রবুল আলম মুকুল সাধারণ সম্পাদক, আপনারা দয়া করে ভাই মঞ্চে আসুন। এবার আপনাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন ধুবল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব আব্দুল সত্তার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলা বিএনপি পৌর বিএনপির উদ্যোগে আজকে মঞ্চে উপবিষ্ট মাননীয় প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ অধ্যাপক শহীদুল ইসলামের জন্য শুকরিয়া আদায় ও দোয়া অনুষ্ঠানের আয়োজন আয়োজন উপলক্ষে মিরপুর ভেড়ামারার মানুষ এখানে যেভাবে ঢল নেমেছে এটি প্রমাণ করে মিরপুর ভেড়ামারার মাটি অধ্যাপক শহীদুল ইসলামের ঘাঁটি। এই মাটিতে অধ্যাপক শহীদুল ইসলাম আবাদ করেন, তাই ফসল এটা দেখা যাচ্ছে। এই অনুষ্ঠানের মাঝখান দিয়ে আমি কেন্দ্রীয় বিএনপি এবং আমাদের নেতা তারেক রহমানকে আহ্বান রাখতে চাই, মিরপুরের মাটিতে কোনো ভুল করলে বিএনপি সেই ভুলের ইয়েতে পড়ে যাবে এবং এই সাধারণ কর্মীরা সেই ইয়েতে ভোগ করবে। আমি এই আশাবাদ ব্যক্ত করেই উপস্থিত সকল জনতার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আগামী দিনে অধ্যাপক শহীদুল ইসলাম ধানের শীষ নিয়ে মিরপুর ভেড়ামারার বাড়িতে আসবে, তাকে বিজয়ী করে আবার আমরা মহান সংসদে প্রেরণ করবো ইনশাল্লাহ। আপনারা সবাই রাজি তো? আমরা বোধহয় ঢাকা পর্যন্ত যাবো, ঢাকায় কেন্দ্রীয় অফিস অবরোধ করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ ধবল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে।
এবারে নিশাদকে দিয়ে দিলাম আমি, এটা ওখানে বক্তব্য শর্ট করা লাগছে, আর সময় নাই। এবারে আপনাদের সামনে এবারে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কুষ্টিয়া জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব খন্দকার তসলিম উদ্দিন নিশাদ। জনাব খন্দকার তসলিম উদ্দিন নিশাদ।
এখানে তো জ্ঞান থাকলে তো এখানে লোক কই? বিসমিল্লাহির রহমানির রহিম। শৃঙ্খলা বলতে একটা জিনিস থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রণীত একত্রিশ দফা বাস্তবায়নে এবং মিরপুর ভেড়ামারার গণমানুষের নেতা, মিরপুর ভেড়ামারা দুই আসনের সাবেক তিনবারের সংসদ সদস্য অধ্যাপক বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলামের আগমন উপলক্ষে মিরপুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি কুষ্টিয়া দুই মিরপুর ভেড়ামারা আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম সহ মিরপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, মিরপুর পৌর বিএনপির নেতৃবৃন্দ, মিরপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সকল নেতৃবৃন্দকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে জানাই রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, বক্তব্য দেওয়ার কিছু নাই, আপনারা সকলেই জানেন দীর্ঘ সতেরো বছরের রাজপথে নির্যাতন, নিপীড়ন, রক্ত দিয়ে শ্রমের বিনিময়ে বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সকলের মিলিত সম্মেলনে আমরা স্বৈরাচারী শেখ হাসিনাকে বিতাড়িত করতে সার্থক হয়েছি। দীর্ঘ সতেরো বছর পরে বাংলাদেশে নতুন করে স্বাধীনতা অর্জন হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, বর্তমান কেয়ারটেকার সরকার ঘোষণা করেছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, কিন্তু বাংলাদেশের কতিপয় গুটি কয়েক দল যারা ইসলাম ধর্মের নামে ব্যবসা করে, ইসলামকে বিক্রি করে রাজনীতি করার চেষ্টা করে, তারা বলছে
বাংলাদেশে পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না। যারা পিয়ার পিয়ার করে জিকির করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আর এক মাস অতিবাহিত হলে পেছনে ফিরে দেখবেন আপনাদের পিছে কোনো দল নেই, কোনো জনসমর্থন নেই, সব চলে গেছে তারেক রহমানের পেছনে। অতএব বাংলাদেশে নির্বাচন নিয়ে গড়িমসি করে লাভ হবে না। যে কোনো ষড়যন্ত্র ছাত্রদল রাজপথে রুখে দেবে। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আমাদের মাঝে মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন সদরপুর ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি এম এমদাদ, সাধারণ সম্পাদক আশরাফুল হক আশা, মিরপুর উপজেলা বিএনপির মোশাররফ হোসেন বিএনপির নেতা মোশাররফ হোসেন মুসা, সাধারণ সাংগঠনিক সম্পাদক আসাদ সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উদ্যোগে সদরপুর ইউনিয়ন বিএনপি থেকে একটা মিছিল, সেই মিছিলটিকে আমি অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মিরপুর উপজেলা শাখার সদস্য সচিব জনাব জাহিদুর রহমান জাহিদ। এবার আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল মিরপুর উপজেলা শাখার সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর পৌর শাখার সাবেক সদস্য সচিব জনাব আজাদুর রহমান আজাদ আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠান এবং বিএনপি কর্তৃক ঘোষিত, বিএনপির অভিভাবক তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা উপলক্ষে আজকের এই আলোচনা সভা ও দোয়ার অনুষ্ঠানে শ্রদ্ধাভাজন সভাপতি মিরপুর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি বড় ভাই আশরাফুজ্জামান শাহীন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার বিপ্লবী সাবেক সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর ভেড়ামারার আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি বাংলাদেশ জাতীয় সংসদের বলিষ্ঠ পার্লামেন্টারিয়ান বীর মুক্তিযোদ্ধা মিরপুর ভেড়ামারার উন্নয়নের রূপকার আলহাজ অধ্যাপক শহীদুল ইসলাম। আজকের অনুষ্ঠানের উপস্থিত অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার যুগ্ম আহ্বায়ক, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, ভেড়ামারা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, ভেড়ামারা পৌরসভার সাবেক জনপ্রিয় মেয়র, ভেড়ামারা উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট তহিদুল ইসলাম আলম ভাই। আজকের অনুষ্ঠানে উপস্থিত মিরপুর পৌর বিএনপি সংগ্রামী সভাপতি আব্দুর রশিদ ভাই, মিরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার সুলতান ভাই সহ মিরপুর ভেড়ামারা বিএনপি অন্যান্য নেতৃবৃন্দ, মিরপুর উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মিরপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শের সৈনিকবৃন্দ, আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলা শাখার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন উনিশশো একাত্তর সালের পরাজিত শক্তি, দুই হাজার চব্বিশের পরাজিত শক্তি আজ ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র হিসেবে করার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আজকে যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, আজকের এই সমাবেশে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হয়ে এই ষড়যন্ত্রকে আপনারা মোকাবেলা করবেন। বিধায়ক আজকের এবং আজকের এই অনুষ্ঠান মিরপুর উপজেলা বিএনপির উদ্যোগে এক ঐতিহাসিক সমাবেশ। এই ঐতিহাসিক সমাবেশে আমরা উদাত্ত আহ্বান জানানোর আহ্বান জানাচ্ছি এবং কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা দেখে যান মিরপুরের মাটি অধ্যাপক শহীদুল ইসলামের ঘাঁটি, মিরপুরের মাটি তারেক রহমানের ঘাঁটি। এই মিরপুর ভেড়ামারায় আগামী দিনের সংসদ সদস্য প্রার্থী হিসাবে আমরা অধ্যাপক শহীদুল ইসলামকে ধানের শীষ হিসাবে দেখতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। শহীদ জওয়ান বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, মিরপুর থানার সামনে একটি বিশাল জ্যাম বেঁধে আছে, ওখানে আমার এখনো তিনটা ইউনিয়নের মিছিল ওখানে আটকে আছে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন পোড়াদহ ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলা শাখার সহ সভাপতি জনাব খন্দকার ওমর ফারুক কুদ্দুস। অত্যন্ত সংক্ষিপ্ত আকার আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, এবং প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ এবং মিরপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং মহিলা দলের নেতৃবৃন্দ এবং আমার সাংবাদিক ভাইরা এবং আমার সামনে যারা আছেন বিএনপির কান্ডারি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমরা এখানে সমবেত হয়েছি কি উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি আপনারা পরস্পর অনেকেই জানেন, বোঝেন। তবে ইনশাল্লাহ আমাদের নেতা মিরপুর ভেড়ামারার বারবারের সংসদ সদস্য, সাবেক জেলা বিএনপির সভাপতি অধ্যাপক শহীদুল ইসলাম তার চিকিৎসায় গিয়েছিলেন, তার দোয়ার অনুষ্ঠান এখানে হবে। এবং আপনারা এখানে এসেছেন, খালি আসলেন আর গেলেন, আগামী দিনের জন্য কিন্তু কাজ হবে না। সামনে নির্বাচন ফেব্রুয়ারিতে, এটা খেয়াল রাখবেন আপনারা। এখান থেকে আপনারা এই সভার থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যার যার স্থানে, যার যার ইউনিয়নে, যার যার ওয়ার্ডে যে ধানের শীষের নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে যান। সামনের দিনে ইনশাল্লাহ অধ্যাপক শহীদুল ইসলাম ধানের শীষ প্রতীক নিয়ে এখানে আসবে। ইনশাল্লাহ সামনের দিনে অধ্যাপক শহীদুল ইসলাম এবং এমপিও হবেন। এই প্রস্তুতি আপনারা গ্রহণ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, অধ্যাপক শহীদুল ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমরা দেখতে পাচ্ছি সাতিয়ান ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব লুৎফর রহমান, আমাদের দুলাল সহ আমাদের জালাল মেম্বার সহ অন্যান্য বিএনপির নেতৃবৃন্দ উদ্যোগে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হলো। মিছিল থেকে ওরা আলাদা একটি বিশাল মিছিল এই মাত্র আমাদের মাঝে উপস্থিত হলো। আমরা মিরপুর।